এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
দূর্গা পূজার আগে ATM প্রতারণার দায়ে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল সোনারপুর থানা পুলিশ। এই কর্মকাণ্ড বড়সড় সাফল্য বলে মনে করছে পুলিশ মহল। মঙ্গলবার বারুইপুর পুলিশ জেলা পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি এক সাংবাদিক বৈঠক করে বলেন যে সোমবার রাজপুর সোনারপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ড এলাকায় একটি PNB ATM এর পাশে দুই ব্যক্তি ঘোরাফেরা করছে। তখন গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানা পুলিশ সেখানে যায়, সেই দুই ব্যক্তিকে আটক করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা সদুত্তর দিতে না পারায় তাদের দেহ তল্লাশি করে এবং তাদের কাছে চার চাকার একটি গাড়ি ছিল, সেই গাড়িও তল্লাশি শুরু করে। তাতে 92টি ATM card, দুটি মোবাইল ও একটি চার চাকার গাড়ি উদ্ধার করে। দুই ব্যক্তির নাম, একজনের নাম রাজু, অপরজনের নাম সমীর নস্কর। রাজুর বাড়ি বারুইপুর থানা এলাকায়, সমীর নস্করের বাড়ি ভাঙড় থানা এলাকায়। দুজনকেই মঙ্গলবার বারুইপুর মহকুমা আদালতে পুলিশের পক্ষ থেকে তোলা হবে এবং নিজেদের হেফাজতে নেওয়ার জন্য মহামান্য আদালতের কাছে আবেদন জানাবে। এই ব্যাপারে বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশচন্দ্র ঢালি সাংবাদিকদের বৈঠকে কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
নমস্কার, আপনারা জানেন আমাদের এখন নতুন একটা ক্রাইম যেটা সব দিকে হচ্ছে, ওটা হচ্ছে সাইবার ক্রাইম। এই সাইবার ক্রাইমের মেইন তিনটে স্তম্ভ আছে। এক হচ্ছে ফেক সিম কার্ডস, দুই অ্যাকাউন্টস, ফেক অ্যাকাউন্টস যেখানে টাকা যায়, আর তিন হচ্ছে কল সেন্টার্স যেখান থেকে ফোন করে প্রতারণা করা হয়। এই যে অ্যাকাউন্টস থেকে যখন টাকা ভিকটিমের কাছ থেকে যখন টাকাটা চলে যায়, তারপরে বিভিন্ন অ্যাকাউন্টস থেকে টাকা তুলে ওটাকে আত্মসাৎ করা হয়। আর একটা মেইন ট্রেন্ড যেটা দেখা যাচ্ছে কি, মানুষকে যখন ATM থেকে টাকা তুলতে যায় তখন কিছু লোক, এই দুষ্কৃতীরা, ওদেরকে যেহেতু ওরা অশিক্ষিত থাকে, কিছু বেশিরভাগ ATMটাকে অপারেট করতে পারে না, সুতরাং ওদেরকে সাহায্য করার জন্য কিছু এই দুষ্কৃতীরা এটা সুযোগ নেয়। এই একটা স্কিমে কালকে আমরা একটা পর্দা ফাঁস করলাম, যেটা দেখা যাচ্ছে আমাদের একটা গোপনীয় সূত্র থেকে আমরা খবর পাই কি ওয়ার্ড নাম্বার 11 সোনারপুর থানা, ওখানে PNB একটা ATM counter আছে, ওখানে কিছু দুষ্কৃতীরা এই মোডাস অপারেন্ডি নিয়ে কিছু লোকের চিট করছিল। এই গোপন সূত্রের আমরা যখন খবর পাই, আমরা টিমটা পাঠাই ওখানে। ওখানে পাঠানোর পরে আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি। ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করি তাহলে ওরা নিজের পরিচয় দিতে পারে না।
তারপরে ওদের কাছে একটা অল্টো K10 একটা গাড়ি ছিল, ওই গাড়িটাকে আমরা ভালো করে সার্চ করি, ওদের নিজের সার্চ করি। করার পর আমরা 92 ATM cards পাই, একটা কার্ড হোল্ডার পাই, দুটো আমরা মোবাইল পাই আর ওই গাড়িটা পাই। ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে ওরা এই যে 92টা ATM cards এর কোনো সূত্র বলতে পারে না। সুতরাং আমরা যেটা ইনকোয়ারি করে জানতে পারি কি এই ATM cards বিভিন্ন লোকের নামে আছে, যেটা কি ওদের পজিশনে পাওয়া গেছে। আমরা তারপরে ওনাদেরকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে যখন ওদেরকে ইন্টারোগেট করা হয়, ইন্টারোগেশনে ওরা যেটা বললো, ওদের মোডাস অপারেন্ডি একদম স্পষ্ট করে ওদেরকে আমরাকে ব্রিফ করলো। কিভাবে করে ওরা, যখন যদি কেউ ATM কিভাবে অপারেট করতে হয় জানতে পারে না, এরা গিয়ে ওদেরকে সাহায্য করার নামে ATM কার্ডটা হাতের খেলায় চেঞ্জ করে দেয়। চেঞ্জ করার পরে ওদের ওই ATM কার্ডটা, আসল যে ATM card, ওটা নিজেদের কাছে রেখে দিত। 3-4 বার ট্রাই করে, ট্রাই করার পর যখন ATM থেকে টাকা বেরোয় না তাহলে ওরা হতাশ হয়ে ওখান থেকে বেরিয়ে যায়। যখন ভিকটিম বেরিয়ে গেল তারপরে ওরা যেহেতু পিন নাম্বার ওখান তখনই ওরা মনে মুখস্থ করে রাখে, পরবর্তীকালে অন্য অন্য জায়গা থেকে ওই ATM card use করে ওই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেয়। আমরা এটাকে কালকে পর্দা ফাঁস করলাম। করার পর দুজনকে আমরা, ওই দুজন যে দু লোকটা ওখানে দাঁড়িয়েছিল ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি, প্রপার সিজার করেছি, নতুন BNSS এর আইন অনুযায়ী সার্চ সিজার প্রসিজার ভিডিওগ্রাফি করে আমরা ওদেরকে অ্যারেস্ট করে রীতিমতো কেস করে সোনারপুরে আমরা ওদেরকে 7 দিনের পিসিতে নিয়েছি। এবার ওদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করব, করার পর ওদের অন্য অন্য থানায় কোনো যদি কেস থাকে, আমরা এটা আশাবাদী কি অবশ্যই কেস থাকবে। বিভিন্ন যে আমাদের আনডিটেক্টেড কেসেস আছে ওটাতেও আমরা আশা করি এর কোনো একটা সুরাহা হবে।
দুজনের নাম?
একজনের নাম হচ্ছে রাজু বর্মন, ওর বাড়ি হচ্ছে বারুইপুরে, আর একজন হচ্ছে সমীর নস্কর।
এরা এই সমস্ত কাজ কি শুধু আমাদের জেলায় করতো না অন্য জেলায়, কিংবা এই টিমে কি আরো অন্য?
ওটার জন্য আমরা ওদেরকে পিসিতে নিয়েছি। ওদের এই টিমের সঙ্গে আরো কতজন যুক্ত আছে, কোন কোন থানায়, ওটা আমাদের বারুইপুর জেলার মধ্যেও হতে পারে কিংবা জেলার বাইরেও হতে পারে, এটা আমরা তদন্ত করে আরো ওটাকে খুঁজে বের করব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।